Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো স্পেশাল একটি জর্দা সেমাইয়ের রেসিপি। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় স্পেশাল জর্দা সেমাই রেসিপি। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি ব্যবহার করেছি কাজু, কিশমিশ, খেজুর, আলমন্ড, পেস্তা আর ড্রাই খেজুর বা খুরমা। আর সমস্ত উপকরণগুলোকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব ঘি। আমি এখানে পরিমাণ মতো ঘি দিয়ে নিলাম। এবার তেল আর ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব কিছুক্ষণ। দেখুন তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ আর দারচিনি বা ডালচিনি। দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেব সেমুই। সেমুইটাকে আমি পরিমাণ মতো দেখুন সেমুই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো এতে রাখবেন যাতে সেমুইটা পুড়ে না যায়। দেখুন একে একে সমস্ত সেমুইগুলি আমি দিয়ে দিলাম। আর সেমুইগুলোকে দেখুন এইভাবে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেবেন। দিয়ে এবার আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে সেমুইটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন সেমুইটাকে লাল লাল করে ভেজে নিয়েছি আর সুন্দর করে কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই ভেজে নেওয়া সেমুইয়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সমস্ত ড্রাই ফ্রুটস। দেখুন আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব চিনি। আমি এখানে ছোটো বাটির 1.5 বাটি পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বা পছন্দ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে থাকেন বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পানি। আমি এখানে 1 বাটি পরিমাণে পানি ব্যবহার করলাম। পানিটা দিয়ে নেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব খোয়া ক্ষীর। দেখুন খোয়া ক্ষীরটাকে আমি গুঁড়ো করে নিয়েছি হাতের সাহায্যে।
আর সমস্ত খোয়া ক্ষীরটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেব 1 টেবিল চামচ পাউডার দুধ বা গুঁড়ো দুধ। দুধটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে সেমুইটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যে কিন্তু অবশ্যই নেড়ে দেবেন, নাহলে কিন্তু তলা থেকে বসে যেতে পারে। 5 মিনিট পর ফেরত এলাম। দেখুন, সেমুইটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন, অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিহিদানা। দেখুন, আমি এখানে পরিমাণ মতো মিহিদানা ব্যবহার করলাম। মিহিদানাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ঘি। দেখুন, আমি ঘিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি গরম গরম পরিবেশন করে নেব। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই গরম মশলা বা এলাচ গুঁড়ো ব্যবহার করব। আমি এখানে দুটো এলাচকে থেতো করে ব্যবহার করেছি। এলাচটা দিয়ে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই স্পেশাল জর্দা সেমইয়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।